গ্রাম, রেদওয়ান মাসুদ। মন টেকে না ইট পাথরের এই শহরে আর, পাই না শান্তি খুলে রেখেও অট্টালিকার দ্বার। সবুজ ঘেরা গ্রামে গিয়ে শান্তি খুঁজে পাই, গ্রামের সাথে শহরের যে তুলনা আর নাই। গাছের ঢালে দোয়েল কোয়েল গায় যে কত গান, সেই গানেতে ভরে ওঠে ক্লান্ত দেহের প্রাণ। নদীর ধারে জেলের জালে ওঠে তাজা মাছ, মাছের স্বাদে মন চায় আমার থাকি বারো মাস। আম গাছেতে ধরে আছে কত শত আম, জামের ডালে ঝুলে থাকে কালো কালো জাম। বিলের ধারে পদ্ম ফুটে সৌন্দর্যের নেই জুড়ি, নৌকা নিয়ে সারাদিন তাই এদিক ওদিক ঘুরি। রাস্তার পাশে স্বর্ণলতা গাছের সাথে বাই, শিকড় ছাড়া কেমনে বাঁচে বোঝা বড় দায়। ঢালে ঢালে লাল জিলাপির কোনো অভাব নাই, যখন খুশি সবাই মিলে পেড়ে এনে খাই। মাচার নিচে লাউয়ের সারি, আরো কত কিছু, দাদু যখন তুলে আনে হাঁটি পিছু পিছু। মাঠে ঘাটে ছেলে মেয়ে খেলে মিলেমিশে, শহরেতে নেই কো সুযোগ, মরি যেন বিষে। তাজা গরুর খাঁটি দুধে দাঁতে লাগে সর, গরুর লাথি খেয়েও তবে করে না যে ডর। ফুল বাগানে ফুটে কত গোলাপ জবা বেলি, ভোমরা দেখলে মন চায় আমার দুটি ডানা মেলি। গ্রামের মানুষ সহজ সরল, দেখায় না তো দাম। আহা, এত সুন্দর কেন সবুজ এই গ্রাম?